শারদোৎসব শেষে ভারী বৃষ্টি ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। তবে ওই রকম ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন না হলেও স্বস্তিতে নেই দক্ষিণবঙ্গের মানুষও। রবিবার সকাল থেকে বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশের মুখ ভার। বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। লক্ষ্মী পুজোর আগের দিনই এই বৃষ্টির জেরে বাঁকুড়া সহ প্রতিবেশী জেলাগুলিতে স্বাভাবিক জনজীবন ব্যাহত। হাওয়া অফিস সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী নিম্নচাপের মূল অংশ উত্তরবঙ্গে, শেষাংশ মধ্যবঙ্গ হয়ে দক্ষিণে। আর তার জেরেই বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় এদিন দিনভর ঘুরিয়ে ফিরিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আশার কথা, সোমবার থেকে আবহাওয়ার সামান্য উন্নতি হতে পারে বলেই খবর। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.